সালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে কথা বলবো, আর সেটা হলো ইংরেজি শেখা। এখন ইংরেজি শেখা শুধু এক্সামে পাশ করার জন্য না, এটা আমাদের রিয়েল লাইফেও অনেক বেশি কাজে লাগে। ধরো তোমাকে কোথাও জব ইন্টারভিউ দিতে হচ্ছে, ইংরেজি জানাটা এখানে হিউজ অ্যাডভান্টেজ। আবার ধরো তুমি বিদেশে যাচ্ছ, তখন ইংলিশ উইদাউট ডাউট তোমার প্রথম দরকারি স্কিল। এমনকি আমরা প্রতিদিন যেসব ওয়ার্ড ইউজ করি তার অনেকগুলোই ইংলিশ। বাট প্রবলেম হলো অনেকেই ভাবে ইংরেজি শিখতে গেলে অনেক বড় বড় গ্রামার বুক মুখস্থ করতে হবে, অনেক সময় লাগবে। আসলে ব্যাপারটা এতটা কমপ্লিকেটেড না। আমি তোমাদেরকে আজকে শুধু দুইটা অভ্যাসের কথা বলবো, যেগুলো ফলো করলে তুমি খুব শর্ট টাইমে ইংলিশে স্মার্ট ইমপ্রুভমেন্ট দেখতে পারবে। So let's get started. Number one, vocabulary improvement. প্রথম অভ্যাসটা হলো ভোক্যাবুলারি শেখা। ইংরেজি শেখার বেসিক জিনিস হলো শব্দভাণ্ডার, কারণ তুমি শব্দ জানলে বাক্য বানানো অথরিটি ইজি হয়ে যাবে। এখন অনেকেই ভোক্যাবুলারি শিখতে গিয়ে একটা বড় মিস্টেক করে, একসাথে পঞ্চাশ থেকে একশোটা ওয়ার্ড মুখস্থ করার চেষ্টা করে। এটা একদমই প্র্যাকটিক্যাল না। বরং প্রতিদিন মাত্র পাঁচটা নিউ ওয়ার্ড শিখো। হ্যাঁ, শুধু পাঁচটা। কোথা থেকে শিখবে? তোমার এভরিডে লাইফ থেকে। ধরো তুমি বাজারে গেলাম, মার্কেট, ভেজিটেবল, প্রাইস, ওয়েট এসব শব্দ নোট করো। ক্লাসে গেলে বোর্ড, এক্সাম, সাবজেক্ট, পেন এগুলো নোট করো। সবচেয়ে ইজি ট্রিক হলো একটা ছোট নোটবুক রাখা, নাম দাও মাই ভোক্যাবুলারি বুক। প্রতিদিন পাঁচটা শব্দ লিখবে, তার সাথে বাংলা মিনিং আর একটা ছোট সেন্টেন্স। ফর এক্সাম্পল, জার্নি, এ শব্দটার অর্থ কী? এটার অর্থ হচ্ছে ভ্রমণ। এবার এটা দিয়ে একটা সেন্টেন্স মেক করো, My journey was very exciting. এভাবে লিখতে লিখতে তুমি দেখবে এক মাসের মধ্যেই তোমার প্রায় দেড়শোটা ওয়ার্ড জমে গেছে। আর এগুলো তোমার স্পোকেন ইংলিশে হিউজ হেল্প করবে ইনশাল্লাহ। Number two, speaking practice. দ্বিতীয় অভ্যাসটা হলো স্পিকিং প্র্যাকটিস করা। কথা না বললে ইংলিশ শেখা যাবে না, এটা ফিক্স। শুধু বই পড়ে গ্রামার শিখে তুমি কখনোই ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারবে না, তোমাকে মুখ খুলতে হবে। যদি তোমার ফ্রেন্ড থাকে তাহলে ওর সাথে প্রতিদিন অন্তত দশ মিনিট ইংলিশে কথা বলার চেষ্টা করো। প্রথমে হয়তো অকওয়ার্ড লাগবে, কিন্তু ধীরে ধীরে তুমি নোটিস করবে যে তুমি অনেকটা কমফোর্টেবল হয়ে গেছো। আর যদি ফ্রেন্ড না পাও তাহলে কোনো প্রবলেম নেই, তুমি চাইলে মোবাইলে কিছু অ্যাপ ইউজ করতে পারো যেখান থেকে মানুষের সাথে কথা বলা বা চ্যাট করার সুযোগ আছে। এতে তোমার কনফিডেন্স অনেকটা বাড়বে। আর যদি তাও না পারো তাহলেও আরেকটা ওয়ে রয়েছে, তুমি চাইলে মিররের সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে পারো। ধরো তুমি ইন্ট্রোডিউস হচ্ছ, Hello, I am Rahim, I am from Bangladesh, I love to playing cricket. বা তুমি সারাদিন কি করেছো, সারাদিন কেমনে স্পেন্ড করেছো তুমি, ওইটাও বলতে পারো। এভাবেই নিজের সাথে কথা বললেও তোমার ফ্লুয়েন্সি বিল্ড হবে। সো ইংরেজি শেখা কোনো হার্ড কাজ না, শুধু দুইটা অভ্যাস ফলো করো। প্রতিদিন কিছু নতুন ভোক্যাবুলারি শিখো আর রেগুলার প্র্যাকটিস করো। জাস্ট দুইটা ওয়ার্ড মাথায় রাখবে, কনসিস্টেন্সি আর প্র্যাকটিস। এটাই তোমাকে ফ্লুয়েন্ট স্পিকার বানাতে হেল্প করবে। I hope ইংরেজি শেখার ক্ষেত্রে এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়, do share and stay connected with us. Thank you. সালামু আলাইকুম।